Hello everyone, good morning. আজকে হচ্ছে এখানে অ্যানজাক ডে, তো আজকে ছুটির দিন শুক্রবার, অ্যান্ড আমরা সকালবেলা বেরিয়েছি প্যারেড দেখতে। সো প্যারেড জানি না শেষ হয়ে গেছে কিনা, কিন্তু সার্ভিসটা তো দেখতেই পাবো। সো চলো তোমাদেরকে নিয়ে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই, পরে এক্সপ্লেন করছি কিসের জন্য এটা। সো চলো এখন যাওয়া যাক। ওকে, সো আমরা সার্ভিসটা দেখে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি একটা লাইক মেমোরিয়াল ডে, তাই তো, for the war veterans of World War One one and World War Two, যারা ফাইট করলো তাদের জন্য সবাই লাইক একটা রেড পপি লাগায়, just to remember them. So yeah, দেখা হয়ে গেছে। এটা ডোমেনে অনেক ভালো হয়, আমি আগে দুবার দেখেছি ডোমেনে। প্রাইম মিনিস্টার জেসিন্ডা আর্ডেনকেও দেখেছিলাম আমি ডোমেনে ফার্স্ট টাইম ওই অ্যানজাক ডেতে, অ্যান্ড ওটা অনেক সকালবেলা হয়। আমি না আমার ইয়া একদম like I think five thirty or six A M এ হয়।
Yeah, the dawn service বলে।
অ্যান্ড সো লাইক আমাদের অত তাড়াতাড়ি আর যাওয়া হলো না, আমরা অনেকটা দূরে থাকি, তাই ডোমেনে আর যাওয়া হলো না। কিন্তু আমি দু বছর দেখেছি ডোমেনে। সো ইয়া, দেখি কোনোদিন যদি হয়, লাইক আমরা একদিন লাইক ইউটিউবে ডোমেনে ডন সার্ভিসটা তোমাদের দেখাতে যদি কোনোদিন পারি তাহলে দেখাবো। বাট এখানে আমাদের বাড়ির পাশে লাইক আরএসএ আছে, সো ওখানে গিয়ে আমরা লাইক সার্ভিসটা দেখলাম, বেশ ভালো লাগলো। ওখানকার এমপিও এসেছিল, অ্যান্ড তোমরা তো দেখলেই অনেক সোলজার্সরা ওয়াক করছিল। অ্যান্ড I think like ফ্ল্যাগটা হাফ ডাউন ছিল, ওটা লাইক সামথিং, ওটা কিছু একটা লাইক ফর রেসপেক্ট, নিউজিল্যান্ডের ফ্ল্যাগটা হাফ ডাউন ছিল, ন্যাশনাল অ্যান্থেম প্লে হলো। So yeah, it was amazing. So এখন আমরা যাচ্ছি হচ্ছে গ্রিন হাইটে, ওখানে একটা ক্যাফে আছে ওখানে কল্ড কলিন্স ক্যাফে। সো চলো তোমাদেরকে নিয়ে যাই, because ছুটির দিন আর কি করবো, একটুখানি বেরোই, চলো যাওয়া যাক। ওকে, সো আমাদের কফিটা এসে গেছে, আমরা বাইরে বসেছি আজকে। আগের বার এসে ভেতরে বসেছিলাম না?
Yeah, সবসময় ভেতরেই থাকি, মানে yeah, ভালো লাগছে।
ইয়া, ভালো লাগছে, relaxing and calm.
Also like last couple of weeks অনেক খারাপ ওয়েদার ছিল, <laughs> so yeah, আজকে ডেটা okay, yeah.
Yeah, so আজকে ওয়েদারটা বেটার। ইয়া, কফিটা খাই।
তুমি enjoy করো।
সুন্দর আর্ট করেছে দেখো, লাটে আর্ট।
And then um, আমি the panini order করলাম, so এটাও আসছে।
ইয়া, ওটা আসছে। ওকে, আউটডোর।
এই ক্যাফেটার এই একটা জিনিস ভীষণ ভালো না, যে বাইরেও বসতে পারো, জায়গা আছে, অনেকটা স্পেশিয়াস।
Yeah, অনেক স্পেস আছে।
ইয়া, খাবারটা আসুক তারপর দেখাচ্ছি। ওকে, সো আমাদের চিকেন পানিনিও চলে এসেছে। কফিটা এত ভালো খেতে, কি যে ভালো লাগছে। I think অ্যাম্বিয়েন্সটা এত ভালো না, কফিটা এই জন্যই আরো ভালো লাগছে। তো আমরা এটা হাফ হাফ করি, Half করেই দিয়েছে।
Yeah. Yeah, হ্যাঁ, বললাম।
সো বললে, ও নাইস, আমরা শেয়ার করি তাহলে।
হ্যাঁ। ওকে।
ইয়া, ওকে, সো ক্যাফেটা থেকে বেরিয়ে আমরা এখানে লাইক দেখো ক্যাফেটা ওইখানে, কলিন্স ক্যাফে, একটা ছোট্ট ক্যাফে, এন্ড ওখানে সব স্কেট গ্রাউন্ডস আছে। এন্ড এখানে লাইক সবাই I think cricket খেলে, এন্ড এখানে মার্কেটও হবে। সো আমরা এখানে মার্কেটেও আসতে পারি। কৌশিক একটু ওয়াক করছে, এখানে একটু আমরা একটু হেঁটে নিই, বেশ ভালো লাগে ইউনো উইকেন্ডে একটু গ্রিনারি দেখতে। অ্যান্ড এখন তো সব এখানে ফল, সো ফল কালার্সও আস্তে আস্তে এসে যাচ্ছে। সো ওয়াক করি, তারপরে দেখি কোথায় যাই আমরা, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ক্রিকেট পিচ, ও ইয়া এখানে, বাট I think আমাদের হবসনভিলের ওই গ্রাউন্ডটা আরো বড়।
Yeah, আমাদের বাড়ির কাছে পিচটা অনেক আরো
ইয়া ইয়া ওখানে সবাই লাইক স্কেট করছে, স্কুটার বোর্ড করছে, দেখো বাচ্চারা। একটুখানি হেঁটে নিই আমরা আগে। ওকে, সো এখন আমরা যাচ্ছি হচ্ছে সিটিতে, একটা কাজ আছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জন্য লাইক একটা আমব্রেলা নিতে হবে। তো এখন চটপট বানিংসে যাবো, একটা আমব্রেলা কিনবো। ওদের আমব্রেলা গুলো অনেক ভালো হয় আমি শুনেছি। সো ওখান থেকে একটা আমব্রেলা নিয়ে চটপট সিটিতে চলে যাবো। ওখানে গিয়ে দেখি কি করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তোমাদেরকে দেখাবো কি কি করছি। বেসিকলি আমার একটা লিপস্টিক খোঁজার আছে, ওই জন্যই যাচ্ছি। লাইক অনেকগুলো দোকানে খুঁজে নিয়েছি, পাইনি। ওখানে একটা স্মিথ এন্ড কোই স্টোর আছে যেখানে ওই ক্রিসমাস ডেকোরেশনস হয়েছিল, আগের বার দেখিয়েছিলাম, ওইখানেই দেখবো। দেখি যদি পেয়ে যাই তাহলে খুব ভালো হয়। লাইক ইউনো একটা নিউট্রাল ফেভারিট পিঙ্ক শেড পাচ্ছি না লংকোমের, দেখি যদি পেয়ে যাই আজকে। সো চলো এখন যাওয়া যাক, বাইরে আছি তাই ভাবলাম ঘুরে আসি। ওকে, সো আমরা আমব্রেলাটা পেয়ে গেছি, ওখানে আর রেকর্ড করা হলো না। একটা বড় আমব্রেলা কিনে নিয়েছি because because এখানে উইন্টার আর রেনি সিজন দুটো একসাথে, সো রোজই এখন বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি হতেই থাকবে এন্ড বাড়িতেই আটকা পড়ে থাকবো আমরা। বাট যাই হোক, কিনে নিয়েছি এখন। এখন আমরা যাচ্ছি সিটির দিকে, হারবার ব্রিজ দিয়ে যাচ্ছি, তোমাদেরকে ভিউটা দেখাই দাঁড়াও। সো এই দেখো এখান থেকে স্কাই টাওয়ারটা দেখা যাচ্ছে, এন্ড আমরা এখন হারবার ব্রিজের দিকে যাচ্ছি। ব্রিজটা ক্রস করে যাব সিটিতে, ওখানে স্মিথ এন্ড কোইজ আছে। ওয়াও, বাইকারটা কত তাড়াতাড়ি গেল। আমি ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি তাই মনে হচ্ছে গাড়িটা এত বড়, বাট ইয়া এখন বেরিয়ে পড়েছি সিটির দিকে। কত মেঘলা হয়ে গেল খুব তাড়াতাড়ি। তো চলো এখন যাওয়া যাক।
Okay, so আমরা গাড়িটা পার্ক করে নিয়েছি অ্যান্ড ওখানে দেখো একটা গ্যালারি আছে, আর্ট গ্যালারি। সো ছোট্ট মতো যাই আমরা ভেতরে, দেখি কি আছে ভেতরে।
Yeah, কবে গেলাম না আমি।
ইয়া, ওকে, সো আর্ট গ্যালারিটা থেকে বেরিয়ে পড়েছি অ্যান্ড এখন যাচ্ছি শর্টল্যান্ড স্ট্রিটের এই সাইডটাতে। দেখি ওই স্মিথ অ্যান্ড কোইজে ঢুকবো, তার আগে দেখি যদি কোথাও যাই তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এখন একটু এখানে ঘুরে ফিরে দেখবো, because এখানে না আসা হয় না গাড়ি ছাড়া, অ্যান্ড গাড়ি পার্ক করে ঘোরাটা অনেক মুশকিল। আর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, কৌশিকের কাছে ছাতা, সো ছাতা খুলতে হবে অ্যান্ড ভেতরে গিয়ে কথা বলছি।
Alright, Shri, কি কি পেলে তুমি?
আইস চকলেট, এটা খুব মার্শমেলো আছে,
Yeah, অনেক ভালো।
বাইক করে খেতে হবে, ও মা পড়ে যাচ্ছে।
Oh my gosh, দোকানটা কেমন ছিল?
অনেক কিউট কিউট জিনিস,
Yeah, আমরা ওই শপ ওনার সঙ্গে কথা বলছিলাম, অনেক জিনিস সোল্ড আউট হয়ে গেল ইস্টার থেকে। So yeah, yeah, okay, okay, আমরা জাস্ট যাই তাহলে।
এখানে আমরা তাড়াতাড়ি বসে খেতে হবে, সব জায়গাগুলো ভিজে গেছে বৃষ্টির জন্য। খেয়ে নিই তারপরে যাই।
Yeah,
এসে গেছি, যাই আমরা ভেতরে। স্মিথ অ্যান্ড কোইজ, এই যে ভেতরে যাবো এখন এখান দিয়ে। কত পারফিউম আছে। আর আমার লিপস্টিক শেডটা তো পাইনি, বাট আরেকটা পছন্দ হয়ে গেছে, যেটা এটা যেটা হয় লাইক দোকানে আসলে একটা নিতে আসো আর একটা পছন্দ হয়ে যায়। তো এটা পছন্দ হয়ে গেছে, এটা সেলেও আছে, ভাবছি নিয়ে নেবো এটা।
নে নাই তাহলে।
তারপর এখান থেকে বেরিয়ে যাবো। পুরো প্যারাডাইস মেকআপ, লাইক সব আছে এখানে।
ওকে, আমরা যাই এখন।
ইয়া যাই
চলো, বই পেলে?
বুক শপে আসলেই না আমার জাস্ট মনে হয় যেন টাইম চলে যাচ্ছে।
কি বই পেলে?
জাস্ট দেখছি, জাস্ট দেখছি। পোপ ফ্রান্সিসের বায়োগ্রাফি, রিসেন্টলি উনি মারা গেলেন। আমি আর পোপ ফ্রান্সিসকে সাউথ কোরিয়াতে দেখেছি যখন যখন আমি ওখানে ছিলাম, উনি এসেছিল ওখানে, আমি দেখলাম ওরই biography, I think autobiography.
কি দেখলে? Wow, yeah,
But এই তো লাস্ট উইকে না উনি মারা গেলেন?
হ্যাঁ, yeah, yeah,
ইয়া, আমি ইন পার্সন দেখেছি, যাচ্ছিল গাড়ি করে, একটা টক ছিল ওখানে সোসানে, কোরিয়াতে যখন থাকতাম অনেকদিন হয়ে গেছে।
wow, হ্যাঁ,
বইয়ের দোকানে আসে দেখেছি ইলন মাস্কের বই, সিটি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের এখন প্যাক এন্ড সেভে যাওয়ার আছে, দুটো একটা জিনিস নেওয়ার আছে, because butter শেষ হয়ে গেছে, স্পিনাচ লাগবে, কফি শেষ হয়ে গেছে। ভেবেছিলাম একটা বড় অর্ডার করব, নেক্সট উইকে করব, কিন্তু এই দুটো জিনিস নিয়ে বাড়ি চলে যাবো। এখন সিটিতে এসে না বেশ লাইক নস্টালজিক মতো ফিল হচ্ছে আজকে, because আগে অনেক আসতাম, কাছাকাছি থাকতাম, স্টুডেন্ট ছিলাম না, এখন তো লাইফ চেঞ্জ হয়ে গেছে। So but that's okay, you know life তো চেঞ্জ হয়েই যাবে সবসময়। সো ইয়া, এখন চলো যাওয়া যাক প্যাক এন্ড সেভ। ওকে, সো আমরা প্যাক এন্ড সেভে পৌঁছে গেছি। ওই দেখো ওইদিকে প্যাক এন্ড সেভ গাড়ি পার্ক করে নিয়েছি। এখন চটপট ভেতরে যাই, চটপট কয়েকটা জিনিস নেবো।
ওকে, তাড়াতাড়ি করতে হবে। ওকে ওকে,
Kaushik tired. Yeah, let's go. Can can can
কত করলো নিলে?
তিনটে।
Okay.
Okay, so shopping complete and আমরা লাইক আগের মতো স্কিউয়ার্স কিনে নিয়েছি এন্ড একটা spring roll, chicken skewers and spring roll, এটা এখন খেয়ে নেবো।
Mini lunch.
Yeah, mini lunch and দেরি হয়ে গেছে, লাইক প্রায় সাড়ে তিনটে মতো বাজে। সো লাঞ্চ খাওয়া হয়নি, ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। অ্যান্ড পরে এখানে একটা ইন্ডিয়ান স্টোর আছে, ওখান থেকে একটু চাল নিতে হবে, চালটা নিয়ে নেবো ওখান থেকে, দিয়ে চলে যাবো, যাতে নেক্সট মান্থে না আর কিছু নিতে না হয়। মাসের মাঝখানে নিতে খুব ঝামেলা হয়। ভেবেছিলাম অর্ডার করব, তারপর লাইক অর্ডার করে পেতে পেতে দু তিন দিন লেগে যাবে অ্যান্ড কফিও শেষ হয়ে গেছে। তো ভাবলাম এসছি যখন সবই নিয়ে নিই, আর অর্ডার করবো না। চলো এখন চটপট এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে চালটা নিয়ে বাড়ি। সো চলো এখন যাওয়া যাক। ওকে, সো এই চিকেন স্কিউয়ারটা অনেক ভালো খেতে। কৌশিক একটুখানি বাইরে গেছে because ও বলছে ওর গাড়িতে খেতে ইচ্ছে করছে না, ও বাইরে দাঁড়িয়ে খাবে। সো বাইরে ওদিকটা দাঁড়িয়ে খাচ্ছে, আমি এখানেই খাচ্ছি। It's amazing. And তোমরা যদি লাইক এই ওয়াইরাও ভ্যালিতে যদি এই প্যাক অ্যান্ড সেভটাতে আসো, এর বেকারি সেকশনটা অনেক অনেক ভালো। আমি আর কৌশিক এই জন্যই এই প্যাক অ্যান্ড সেভটাতে আসি। সো অবভিয়াসলি রেকমেন্ড করবো অ্যান্ড অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া যায়। এটা like three dollar something. So it was really really good. Okay, so এসে গেছে নমস্তে ইন্ডিয়ান সুপার মার্কেট। এখান থেকে একটা রাইস নেবো, নিয়ে বেরিয়ে পড়বো। ওইদিকে আছে রাইসগুলো দেখতে পাচ্ছি, আটা অ্যান্ড স্টাফ। সো ওই দিকটায় আছে, ওই দিকটা ভেতর দিয়ে ঢুকতে হবে, ঢুকে গিয়ে নিতে হবে। সো চলে যাওয়া। সো আমরা চাল পেয়ে গেছি আর অল্প ডাল নিয়ে নিয়েছি। ভাবছি একটু সর্ষের তেল নেবো কিনা, এবার নেক্সট টাইম অল্প আছে এখন আমার কাছে। কৌশিক বলছে কি মিষ্টি নেবে? এই মিষ্টি নেবে? হ্যাঁ মিষ্টি।
Say again? Yeah, দেখতে পারি।
শপিং শেষ। কত টাকা হলো?
Yeah, খালি টোয়েন্টি ডলার্সই ছিল।
তিনটে নিলাম, আমরা গোলাপ জামুনও নিয়েছি।
Yeah, গোলাপ জামুন এলে Uh, basmati rice নিলাম।
একটু ডাল আর একটু ছোলা নিলাম, কালো ছোলা।
Yeah.
সো চলো এখন এখান থেকে বেরিয়ে পড়ি, আর বাড়ি আর কোথাও যাওয়ার নেই, ব্যাস।
Alright. Okay.
বিকেলে তুমি যা খুশি করতে পারো, ঠিক আছে?
Yeah, তুমিও কিছু করতে পারো।
আমিও লাইক মুভি দেখতে পারি, কিছু করতে পারি। ওকে
Oh, yeah, enjoy.
Okay so আমরা এই ফেরো রসের চকলেটটা এনেছি একটা, এটা জাস্ট টেন ডলার্সই ছিল, থার্টি পিসেস, অনেক কম দাম, ওয়্যার হাউসেও এত কম দামে থাকে না, সো ভাবলাম একটা নিয়ে নিই। অ্যান্ড আমার মনে পড়ে না আমি কোনোদিন এইটা লাইক আমাদের জন্য নিয়েছি এর আগে, লাইক ফর আর ফ্যামিলি, গিফটের জন্য অনেকের জন্য নিয়েছি, কিন্তু কোনোদিনই আমাদের নিজেদের জন্য আমরা এটা কিনি না, because এটা অনেকটা ফ্যান্সি জিনিস, না। আজকে ডিলে ছিল তাই জন্য আনলাম, বাট ইয়া প্রথমবার আনলাম তো তখন মনে হচ্ছে এটা তো কোনোদিন আমাদের জন্য আননি, লাইক কোনো জায়গায় গেছি রেস্টুরেন্টে কিংবা পার্টিজে কেউ আমাদেরকে অফার করেছে, আমি অনেকবার খেয়েছি কিন্তু কোনোদিন নিজের জন্য কিনিনি। সো একটা অন্যরকমই একটা ফিলিং, লাইক একটা স্পেশাল চকলেট নিজের জন্য আনলাম। অ্যান্ড এখানে এটা খুব ইজিলি অ্যাভেলেবল, এমন কিছু না যে অ্যাভেলেবল না, কিন্তু নিজের জন্য কেনা হয়নি, তাই একটা অন্যরকম ফিলিং, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সো তোমরা যদি এই চকলেটটা ট্রাই করে থাকো আমাকে জানিও, এটা আমার অনেক একটা ফেভারিট চকলেট। ওকে, সো বাড়িতে এসে স্নান করে নিয়েছি and এখন ডিনার বানাচ্ছি। ডিনারে হচ্ছে শিন রামিয়ন কিমচি নুডলস। সো কিমচি আছে কসকো থেকে কিনে এনেছিলাম, আর ওটা দিয়ে নুডল বানাবো এখন। ইনস্ট্যান্ট নুডলসই ডিনার আজকে, তেমন কিছু স্পেশাল নয়, Saturday night, but that's fine. তাড়াতাড়ির মধ্যে বাইরে থেকে খাবার না খেয়ে না এগুলো যদি খেতে পারো তাহলে লাইক তুমি অনেক সেভ করতে পারবে, ইউনো বাজেট মিল বলতে পারো। কিন্তু কিমচি দিয়ে একটুখানি যদি তোমার কাছে কোনো টোফু থাকে কিংবা পনির থাকে, ওই যদি ওপর দিয়ে দিয়ে দাও তাহলে খেতে ভালোই লাগে। সো ওইটাই আজকে বানাবো, because Korea থেকে এটা অনেক খেতাম কোরিয়াতে থাকতে, আর এখন অনেক মিস করছি। তো চলো এখন চটপট ডিনার করি।
Okay, so এখন অনেক লেট হয়ে গেছে and yeah, আমি just এখন কম্পিউটারের just um, relax <laughs> করবো and just yeah, Shri আমার জন্য একটা hot chocolate uh, বানালো as well. So yeah, তারপরে শুতে যাবো, কালকে আবার কাজ। So yeah, if আজকে ভিডিওতে ভালো লাগলো then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and we'll be back with another video next week. Bye!